খারাপ হলে ভালো করার দরকার নাই।
ভালো। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ব্র্যাক সিড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজের হাইব্রিড টমেটো রেড রুবি একটা প্লট ভিজিটে আসছি। আমাদের এখানে প্রায় বিশ তিরিশ জন চাষি, টমেটো চাষি আছে। তো রেড রুবি এটা আসলে পারফরমেন্স কীরকম এটা আমরা স্বচক্ষে দেখব এবং আমাদের যে চাষি ভাই আছে চাষি ভাইদের মতামত নেব। তো এখানে আমাদের একজন মডেল ফার্মার রিপন ভাই, ইনি একজন ব্র্যাকের লয়াল এবং মডেল ফার্মার। তো রিপন ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আচ্ছা, আপনি যে রেড রুবি চাষ করেছেন, হ্যাঁ, তো আপনার কাছ থেকে আমরা কিছু তথ্য জানতে চাই, পাশাপাশি আমাদের দর্শকদেরকে জানাতে চাই যে আসলে রেড রুবিটা কিরকম একটা টমেটো।
হ্যাঁ, রেড রুবিটা অনেক ভালো মানের একটা টমেটো, দেখতে অনেক সুন্দর বা ফলনের দিক দিয়ে অনেকটাই ভালো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা,
বাজারজাত করতে গেলে অন্যান্য টমেটোর চাইতে এই টমেটোটা আগে বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা,
উদ্দেশ্য হলো এটার ভিতরে মাংসটা অনেকটাই বেশি, ভিতরে পানি কম এবং কি কালারটা অনেক সুন্দর, খাইতেও সুস্বাদু, বেলে বা একটু মিষ্টি,
আচ্ছা, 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 বেলে বেলে বেলেটা মানে বেসিক্যালি ওটা বলা হচ্ছে যে সুস্বাদু, মানে একটু
পালি বালি
সুস্বাদু বাপ
বালি বালি ভাব। তো যাক, আপনি যে বললেন এটা আসলে ভিতরে হলো পুরোটাই মাংস এবং সুস্বাদু।
সুস্বাদু।
তো আমরা আসলে একটা এখান থেকে এটা পাকছে আর কি, হ্যাঁ, এটা একটা আধা পাকা।
আধা পাকা।
এটা দেখেন দর্শক, এটা আসলে কিছুটা ডিম আকৃতির। হ্যাঁ, অনেক অনেক ব্যাপারীরা কিন্তু এই টমেটো পছন্দ করে। আমরা অনেক টমেটো আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এই টমেটো রেড রুবিটা একটু গোলাকার, আবার একটু ডিম আকৃতির, এটা একটু সংমিশ্রণ। এটা আরেকটু মোটা হয়ে গেলে এটার শেপটা কিন্তু আরেকটু ভালো হবে আর কি। ভাই যে বললো যে এইটা আসলে মাংসটা আসলে পুরোপুরি মানে ভরাট, এটা আমরা একটু কেটে দেখতে চাই। রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
ভিতরে যে অংশটুকু এ- এই যদি এইভাবে কাটি তাহলে আমরা সরাসরি দেখতে পারবো, তাই না?
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আসলে এর এর যে টোটাল জিনিসটা আমরা যেটা, হ্যাঁ, টোটালটাই মাংস দিয়ে, হ্যাঁ, পানির পরিমাণ খুবই কম।
এই যে দেখ, মাংসল অংশটা এই দেখেন, পানির পরিমাণ একেবারেই কম।
সম্মানিত দর্শক, আমরা যে জিনিসটা দেখাতে চাচ্ছি যে বেসিক্যালি এটা যদি এইটার ভিতরে পানির পরিমাণ কম থাকে এবং মাংস যদি ভরাট থাকে তাহলে কিন্তু এটা দীর্ঘদিন আপনার সংরক্ষণ করা যায় এবং বাজারজাতকরণের জন্য খুবই ইফেক্টিভ, সে পরিবহন করা এটা খুবই টেকসই একটা জাত। যে রিপন ভাই, আপনি যে বললেন যেটা আসলে খেতেও বেলে বেলে ভাব, একটু মানে একটু মানে সুস্বাদু, তো আমরা এখানে একজন চাষি ভাইকে এটা টেস্টটা একটু দেখাতে চাই। আসলে কে খাবেন?
হ্যাঁ দাও, সামনে আসেন, সামনে আসেন,
হ্যাঁ, এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু খেয়ে দেখেন তো এটা কিরকম অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খেয়ে দেখেন।
খেয়ে দেখেন, সত্যি বলবেন কেমন এটা।
খারাপ হলে ভালো করার দরকার নাই।
এই যে পাশাপাশি আমি একটু খেয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খান খালি।
হ্যাঁ ভালো।
হুম, আমার কাছে মনে হচ্ছে যে সেই স্বাদ,
ভালো,
স্বাদটা কিরকম?
স্বাদ খুব একের স্বাদ, সুস্বাদ সুস্বাদ।
এই আমাদের এখানে রিপন ভাই যেটা বললো আর কি, হ্যাঁ, যেটা একটু মানে বেলে বেলে ভাব, ঠিক আছে। আসলে সালাদ খান, আচার করেন, যা আপনার হলো তরকারিতে খান, এটা এই জিনিসটা, এই যে বেলে বেলে ভাব একটু মানে মুখে একটু আলাদা একটা টেস্ট দিবে আর কি। এইরকম যদি টমেটো থাকে, এবং যারা আসলে টমেটো কেনে আর কি পারিরা, তারা কিন্তু এই টমেটোগুলো দেখার সাথে সাথে এটা আসলে চাষিদের কাছ থেকে সংগ্রহ করে। করবে। আমাদের সাথে আমাদের মনিটর ভাই আছে এখানে। তো প্রথমে আমি আমাদের একজন সিনিয়র কলিগ নায়াব আলী ভাই, না যে দেখলেন, হ্যাঁ, এবং আপনি ফিল্ড ভিজিট করেন, সেই সেন্সে আপনার কাছে এই জাতটা কিরকম মনে হচ্ছে?
আমি যে জাতটা দেখতেছি, তো অনেকগুলো জাত আমি মাঠে দেখ- দেখছি, তার মধ্যে ধরার দিকে বলেন এবং সাইজের দিকে বলেন, সব দিক দিয়ে মানে সবচাইতে বেটার আর কি মনে হচ্ছে।
মনে হচ্ছে আপনার কাছে দেখে মনে হচ্ছে? ধন্যবাদ।
এবং
করবে আমার সাথে আমাদের সংশ্লিষ্ট অফিসার তামজিদ আছে। আমি তামজিদের মুখ থেকে কিছু শুনতে চাই যে আপনার কাছে কিরকম মনে হচ্ছে এবং এই যাত্রা আমরা কত দূরে অগ্রসর হতে পারবো।
আচ্ছা, তো আমি কিছু বিষয় আপনাকে এখানে দেখাই আর কি।
হুম হুম হুম
দেখেন এখানে একটা ক্লাস্টারে কতগুলো ফল, দুই চার ছয় আটটা, একটা ক্লাস্টারে আটটা, এরকম আটটা দশটা করে অসংখ্য, একটা গাছে কতগুলো ফল আপনারা দেখতে পাচ্ছেন আর কি।
রাইট, হুম
এবং ফলের কোয়ালিটি বলেন, শেপ বলেন, এটা কিন্তু সবাই কিন্তু বাজারে কিন্তু পছন্দ করবে। আরও কিছু বিষয় যেটা আপনারা উল্লেখ করলেন যে পরিবহনের যে সমস্যাটা, এটা শক্ত হওয়ার কারণে কিন্তু সহজে পচবে না। পাকার আপনি যদি টমেটো পেকে গেছে, পেকে যাওয়ার দশ দিন যদি দশ দিন যদি রেখে দেন, তারপরেও আপনার এই টমেটো নষ্ট হবে না। এটা একটা গুণাগুণ। এবং এইটা আপনার পাকার পরে তোলার পরে যদি দশ পনেরো দিন রেখে দেন, দেখবেন যে নষ্ট হয়ে যাবে না, যেহেতু পানির পরিমাণ এখানে কম। এটা হচ্ছে এর এইটা হচ্ছে সবিরত, এইটা যত গাছ বড় হবে তত ফল ধরতেই থাকবে।
হতেই থাকবে, রাইট।
তো এটা এটা আরেকটা কোয়ালিফিকেশন এই গাছের আর কি।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাচ্ছি যে আমরা যে জিনিসগুলো আমি যে বললাম এবং রিপন ভাই যেটা বললো, সেই যে কথাগুলো আপনার আপনাদের সাথে শেয়ার করলাম, তো সেই সেন্সে এই জাতটা কিরকম মনে হচ্ছে আপনাদের কাছে? হ্যাঁ, খুবই ভালো। ব্যাপারীরা এটা আপনাদের কাছ থেকে কিনবে? সম্মানিত দর্শক, আমরা এখানে যে ব্রাকের হাইব্রিড রেড রুবি যেটা আসলে আমরা আপনাদেরকে দেখাইলাম এবং যেই রেড রুবির যে বিষয় বৈশিষ্ট্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আসলে ভাইরাস সহনশীল। আমাদের কোনো রকমের আমরা এখানে ভাইরাস আমরা খেয়াল করিনি এবং পাতা কোঁকড়ানো মানে একটা কিন্তু টমেটোর মধ্যে বিশেষ একটা রোগ রোগ দেখা যায় আর কি, কিন্তু এই জাতটা আমরা আসলে এটা আমাদের চোখে পড়েনি। এটা আসলে পাতা কোঁকড়ানো সহনশীল, ভাইরাস সহনশীল, সব দিক দিয়ে এই রেড রুবি একটা বেশ একটা চমৎকার একটা জাত। আশা করি আপনারা আমাদের যারা ভিডিও দেখছেন, যারা টমেটো চাষ করেন, আপনারা এই জাতের এই সাইজের যারা টমেটো চাষ করেন, এই রেড রুবি চাষ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি।
কালামের বাড়ি আছে, কালামের বাড়ি আছে, আধা ঘন্টা পরে আসেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে রিপনের খাওয়া ঢোকে আপনি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আয় আয় গিয়া।
আল্লাহ হাফেজ।